একই ধরনের ফুলকপির রেসিপি খেতে খেতে কি বোর হয়ে যাচ্ছেন? তাহলে ফুলকপির সিজন শেষ হওয়ার আগে এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। আমি ডেফিনেটলি বলছি পুরো ভাত শেষ হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। তাহলে চলুন শুরু করে দিচ্ছি। প্রথমে সর্ষের তেল গরম করে ফুলকপিগুলো আমি আগে থেকে ডুমো ডুমো করে কেটে নিয়ে জলে ভাপ দিয়ে রেখেছি। ও হ্যাঁ, আমি তো কি বানাচ্ছি সেটা বলতেই ভুলে গেছি। হ্যাঁ, টাইটেল দেখে অলরেডি আপনারা বুঝে গেছেন আমি আজকে বানাচ্ছি ফুলকপির পোস্ত। অনেকে অবশ্য ফুলকপির সাথে আলুও দেয়, তবে আমার মনে হয় ফুলকপির পোস্ত শুধু ফুলকপি দিয়েই ভালো লাগবে। অবশ্য এইভাবে একবার ট্রাই করে দেখবেন। প্রথমে ফুলকপিগুলো সর্ষের তেলে আমি ঢাকা চাপা দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। একটু বেশি তেল লাগবে যেহেতু ফুলকপি, আর ফুলকপি কিন্তু একটু তেল খায়। আচ্ছা, ঢাকা চাপা দিয়ে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো, বেশি না, খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিচ্ছি। আর দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা আমি এখনই দিচ্ছি। হ্যাঁ, পোস্তটা কিন্তু আমি সবার শেষে দেবো, পোস্ত কিন্তু এখন দেবো না। প্রথমে নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার ভালো করে এটা নেড়ে চেড়ে একটু জল দিয়ে চাপা দিয়ে রেখে দেবো যতক্ষণ না এটা সম্পূর্ণভাবে সেদ্ধ হচ্ছে। দেখুন, জল দিয়ে দিয়েছিলাম আর এটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে আন্দাজ মতো চিনি। পোস্ততে একটু মিষ্টি লাগে, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আর চিনি দিয়ে দেওয়ার পর সবার শেষে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। আমি এখানে 2 টেবিল চামচ পোস্ত বেটে রেখেছিলাম। একটু জল জল মনে হতে পারে, কারণ মিক্সিতে বেটেছি তো একটু জল জল হয়েছে। আমি এটা টানিয়ে নেব। আর উপর থেকে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। এটা এবার ড্রাই করে নেব। দেখুন ড্রাই হয়ে গেছে, ব্যাস হয়ে গেছে ফুলকপির পোস্ত। সবার শেষে আমি এখান দিয়ে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এটা দিলে কিন্তু একটা আলাদাই টেস্ট হয়। অবশ্যই এই ফুলকপির সিজনে একবার এই ফুলকপির পোস্ত বানিয়ে দেখবেন। ধনে পাতা কুচি দিয়ে দেওয়ার পর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলের গন্ধ পোস্তর সাথে কিন্তু দারুণ যায়। রেডি হয়ে গেছে ফুলকপির পোস্ত। অবশ্যই এইবার ট্রাই করে দেখবেন এই ফুলকপির সিজনে। শেষ হতে চলেছে ফুলকপি, তার আগে অবশ্যই এটা বানিয়ে দেখবেন কিন্তু। আর ফটাফট কমেন্টে লিখে দেবেন কেমন হলো। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দেবেন প্লিজ। আর পাশে থাকা বেল অল নোটিফিকেশানটা আছে অবশ্যই প্রেস করে দেবেন।